আমরা বিভিন্ন চতুর্ভুজের পরিসীমা, কর্ণের দৈর্ঘ্য ও ক্ষেত্রফল সম্পর্কে আলোচনা করব। আজকে আমাদের প্রথম চতুর্ভুজ বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করব। প্রথমত দেখো আমাদের বর্গক্ষেত্র। আচ্ছা, বর্গক্ষেত্র বলতে কী বোঝায়? প্রথমে আমাদের বর্গক্ষেত্রের সংজ্ঞা দেখতে হবে এবং বর্গক্ষেত্রে আমাদের চিত্র যেরকম হয় সেটা দেখব। তাহলে বর্গক্ষেত্র বলতে চতুর্ভুজ। আর চতুর্ভুজ মানে কি? চতুর্ভুজ মানে হচ্ছে আমাদের যে জ্যামিতিক চিত্রের চারটি বাহু রয়েছে তাকে আমাদের চতুর্ভুজ বলা হয় এবং সেই চতুর্ভুজের বিভিন্ন আকার রয়েছে, তার মধ্যে একটা আকার হলো বর্গক্ষেত্র। তাহলে আমরা জানি চতুর্ভুজ মানে চারটি বাহু থাকবে। তাহলে যে কোনো চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আমাদের ক্ষেত্রকে কী বলা হয়? চতুর্ভুজ বলা হয়। দেখো এখানে একটি বাহু, দুটি বাহু, তিনটি, চারটি বাহু বলা আছে। তাহলে এই চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আমাদের জ্যামিতিক চিত্রকে বলা হয় চতুর্ভুজ। কিন্তু বর্গক্ষেত্র বলতে কী বোঝায়? বর্গক্ষেত্র হলো যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান এবং যার প্রতিটি কোণের মান 90 ডিগ্রি, তাকে বলা হয় বর্গক্ষেত্র। তারপর দেখো এ বি সি ডি, তাহলে আমি এ বি সি ডি একটা আমার বর্গক্ষেত্র অঙ্কন করেছি, যেখানে এ বি এর দৈর্ঘ্য, বি সি এর দৈর্ঘ্য, সি ডি এর দৈর্ঘ্য এবং ডি এর দৈর্ঘ্য প্রত্যেকটা দৈর্ঘ্য কত সমান। এ বি সি ডি বর্গক্ষেত্রের এ বি সমান বি সি সমান সি ডি সমান ডি এ এবং প্রত্যেকটা কোণই হচ্ছে আমাদের কত 90 ডিগ্রি। তাহলে যে চতুর্ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং যার প্রতিটি কোণের মান 90 ডিগ্রি তাকে আমাদের বর্গক্ষেত্র বলা হয়। তাহলে এই বর্গক্ষেত্রে আমরা পরিসীমা, কর্ণের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা ধরে নেব এই এ বি সি ডি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে ধরে নিচ্ছি যে মনে করি এ বি সি ডি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এ একক। তাহলে এ বি এর মান এ একক, বিসি এর মান এ একক, সিডি এর মান এ একক এবং ডি এর মান এ একক। মানে এক কথায় প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক। যেহেতু এটা বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্র যখনই বলবে তার প্রত্যেকটা বাহুর মান বলে দেওয়া মানে কি একটি বাহুর মান বলে দেওয়ার অর্থই হচ্ছে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর মান বলে দেওয়া আছে। তাহলে এ বি সি ডি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এ একক। তাহলে নাম্বার ওয়ান আমরা নির্ণয় করবো কি পরিসীমা। আচ্ছা দেখো, যে কোনো জ্যামিতিক চিত্রের পরিসীমা বলতে আমরা কি জানি যে চারিদিক যে বাউন্ডারি রয়েছে সেই বাউন্ডারিকে যোগ করে দাও, তাহলে আমাদের পরিসীমা পেয়ে যাব। তাহলে আমরা এ বি সি ডি বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে আমাদের? পরিসীমা হয়ে যাবে এ বি বাহু, প্রত্যেকটা বাহুর সমষ্টি A B plus BC plus CD plus DA, A B plus BC plus CD plus DA. তাহলে দেখো প্রতিটি বাহুর কত, আমরা জানি প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক, তাহলে এটা কত হবে A plus A plus A plus of A. তাহলে কখানা এ যোগফল, চারখানা এর যোগফল, দেখো 1 2 3 4, তাহলে 4a একক। তাহলে দেখো আমাদের ABCD চতুর্ভুজের যে চতুর্ভুজ বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের পরিসীমা কত হলো 4a একক। দ্বিতীয় নম্বর কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা কর্ণ কাকে বলা হয়? কর্ণের দৈর্ঘ্য। দেখো কর্ণের দৈর্ঘ্য, তাহলে কর্ণের দৈর্ঘ্য বলতে কি আমাদের এই যে আমরা ABCD বর্গক্ষেত্র অঙ্কন করেছি, এই বর্গক্ষেত্রে যে কর্নার পয়েন্টগুলো আছে, দেখো এ বিন্দুর সঙ্গে সি বিন্দু হচ্ছে কর্নার পয়েন্ট, তাহলে এই এসি এর সঙ্গে যদি যুক্ত করা হয় তাহলে আমরা এসি একটা কর্ণ পাবো। অনুরূপভাবে বি এর সঙ্গে ডিকে যদি যুক্ত করা হয় তাহলে আমরা বিডি একটা কর্ণ পাবো। তার মানে একটা চতুর্ভুজে কখানা কর্ণ পাওয়া যাচ্ছে? দুখানা। তাহলে এখানে আমরা লিখে নিচ্ছি ABCD বর্গক্ষেত্রের এসি ও বিডি। তাহলে এই যে কর্ণ, এই কর্ণের একটি দৈর্ঘ্য নির্ণয় করা মানে দুটি দৈর্ঘ্য নির্ণয় করা। কেন? কারণ যেহেতু এই প্রতিটি বাহু দেখো পরস্পর সমান ও সমান্তরাল, তাহলে আমরা এসি কর্ণের দৈর্ঘ্য যা পাবো বিডি কর্ণের দৈর্ঘ্য আমরা কী পাবো তাই পাবো। তাহলে আমরা যে কোনো একটা কর্ণের দৈর্ঘ্য বের করবো। কর্ণের দৈর্ঘ্য মানে এসি বলো আর বিডি বলো, যে কোনো একটা হলেই হলো। দেখো এই কর্ণের দৈর্ঘ্য পাওয়ার জন্য আমরা দেখো আমরা যদি মনে মনে ভাবি যে এই যে ABC দেখতে পাওয়া যাচ্ছে, ABC, এই ABC হলো এটা আমাদের সমকোণী ত্রিভুজ। তাহলে ABC সমকোণী ত্রিভুজ থেকে পাই। আচ্ছা বলো তো এই যে ABC সমকোণী ত্রিভুজ, আমি এই ত্রিভুজটা কেটে নিচ্ছি এখানে, কেটে লিখলাম, দেখো ABC, আমরা যে ABC ত্রিভুজটাকে বাইরে বের করে নিলাম। আচ্ছা দেখো এই এবির মান কত দেওয়া আছে এ, তাহলে এটা হচ্ছে আমাদের এ, বিসির মান কত দেওয়া আছে এ, তাহলে এটার মান এ। আচ্ছা কর্ণ বলতে এই যে সমকোণী ত্রিভুজ ABC পেয়েছি, তাই এই সমকোণী ত্রিভুজের এই এসিটা কি বলতো? এসি হচ্ছে আমাদের অতিভুজ। আমরা এর আগে সমকোণী ত্রিভুজ দেখেছি, সমকোণী ত্রিভুজের অতিভুজ কাকে বলা হয়, ভূমি কাকে বলা হয়, লম্ব কাকে বলা হয়, অতিভুজ, ভূমি এবং লম্বর মধ্যে একটা সম্পর্কও দেখেছি। তাহলে এই যে আমরা ABC সমকোণী ত্রিভুজ পাচ্ছি, এই ABC সমকোণী ত্রিভুজ এই চতুর্ভুজের মধ্যে এই এসি হচ্ছে আমাদের ABC সমকোণী ত্রিভুজের অতিভুজ। তাহলে এই ABC সমকোণী ত্রিভুজের অতিভুজ যা, এই বর্গক্ষেত্রের এসি কর্ণও তাই, তাই না? এই বর্গক্ষেত্রের জন্য আমাদের এসি হচ্ছে আমাদের কর্ণ, এসি হলো কর্ণ, কিন্তু এই এসি আবার ABC সমকোণী ত্রিভুজের অতিভুজ। তাহলে আমরা এই এসি এর মানটা বের করব। তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা অতিভুজ। তাহলে আমরা জানি পিথাগোরাস উপপাদ্য থেকে কি পাই, ABC সমকোণী ত্রিভুজ থেকে পাই যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ মানে কোনটা? অতিভুজ মানে হচ্ছে আমাদের এসি, তাহলে এসি স্কোয়ার সমান লম্ব মানে কোনটা? এবি, এবি স্কোয়ার প্লাস ভূমি কোনটা? বিসি। মানগুলো বসাও, যেহেতু আমাকে এসির মান বের করতে হবে তাহলে এসি থাক, ডান দিকে মান বসাও, এবির মান কত দিয়েছে? এবি হচ্ছে আমাদের এ, তাহলে এ স্কোয়ার প্লাস বিসির মান এ, এ স্কোয়ার, তাহলে কত পেলাম? টু এ স্কোয়ার, দুখানে এ স্কোয়ারের যোগফল টু এ স্কোয়ার। যেহেতু আমাকে এসি স্কোয়ার না, আমাকে এসির মান বের করতে হবে, তাহলে এখানে লিখে নেবো এসি সমান, দেখো আমরা সমীকরণ সমাধান দেখেছি, সমীকরণ সমাধান অনেক ভিডিওতে আমরা সমীকরণের সমাধান কীভাবে নির্ণয় করে এক চল বিশিষ্ট সেগুলো দেখেছি। তাহলে এখানে এসি স্কোয়ার আছে, এই স্কোয়ারটা যদি ডান দিকে যায় তাহলে ডান দিকে গেলে কী হবে? বর্গমূল হয়ে যাবে। যেহেতু প্লাস মাইনাস বর্গমূল হয় তাহলে এখানে যেহেতু আমরা বাহুর দৈর্ঘ্য হিসাব করছি, দৈর্ঘ্য কখনো আমাদের ঋণাত্মক হতে পারে না, সেই জন্য আমরা এখানে প্লাস মাইনাস না নিয়ে শুধুমাত্র প্লাস নিচ্ছি। আমরা জানি ধরে নাও যে এক্স স্কোয়ার সমান যদি 2 হয় তাহলে আমরা জানি এক্স সমান প্লাস মাইনাস √2 হয়। এই স্কোয়ারটা ডান দিয়ে গেলে প্লাস মাইনাস নেই, যেহেতু এটা আমরা বাহুর দৈর্ঘ্য বের করছি, দৈর্ঘ্য যেহেতু নেগেটিভ হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, সেই জন্য আমরা এখানে প্লাসটা নিচ্ছি। তাহলে মানটা বসাও, তাহলে টু এ স্কোয়ার সমান, আচ্ছা এখানে দেখো যেহেতু আমরা জানি বর্গমূল শিখেছো তোমরা যে বর্গমূলের মধ্যে যদি কোনো একটা সংখ্যা স্কোয়ার থাকে তাহলে সেই সংখ্যাটি বেরিয়ে আসে। দেখো এর মাথায় দিয়ে স্কোয়ার আছে, তাহলে এটাকে বের করে নাও, তাহলে এ গণিত √2, তাহলে এ স্কোয়ার ছিল বাইরে বেরিয়ে গেল, তাহলে এটা লিখতে পারবো আমরা √2 ইন্টু এ অথবা √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। কার বাহু? বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে এটাই পেলাম আমরা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত পেলাম? √2 এ একক, যেখানে একে আমরা বাহুর দৈর্ঘ্য ধরেছি, তাহলে √2 ইন্টু বাহু, এটা হলো আমাদের কর্ণের দৈর্ঘ্য। এবার আমরা সর্বশেষ ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। ক্ষেত্রফল সমান জাস্ট শুধুমাত্র ফর্মুলাটা মনে রাখবে যে বাহু স্কোয়ার বর্গ একক সমান কত হবে? সমান বাহু মানে আমরা জানি এ, তাহলে এ স্কোয়ার বর্গ একক। এটা কোথা থেকে আসছে? যেহেতু আমরা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান জানি দৈর্ঘ্য গণিত প্রস্থ। এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রে দেখো দৈর্ঘ্য যদি এ হয় আর প্রস্থ যদি বি হয় তাহলে এই ক্ষেত্রফল হয় এ গণিত বি। যেহেতু বর্গক্ষেত্র একটা বিশেষ ধরনের আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রে কি বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হয়, কিন্তু এখানে আমাদের বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এরও যদি আমরা ক্ষেত্রফল বলি তাহলে এর ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গণিত প্রস্থ। কিন্তু দেখো এই বর্গক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ দুটো কি আলাদা? এক। এখানে দেখো দৈর্ঘ্যও যা প্রস্থও তাই। তাহলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল কত পাবো? এটা দৈর্ঘ্য গণিত যদি প্রস্থ লিখি তাহলে দৈর্ঘ্য হবে এ, গণিত প্রস্থও হবে এ, তাহলে কত হচ্ছে দেখো এ স্কোয়ার বর্গ একক। সেই জন্য আমাদের এ স্কোয়ার বর্গ একক হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। এবার আমরা একটা উদাহরণের সাহায্যে বর্গক্ষেত্রের পরিসীমা, কর্ণের দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করব। একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য 3 সেমি হলে বর্গক্ষেত্রটির পরিসীমা, কর্ণের দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা কি একটা বর্গক্ষেত্র অঙ্কন করে নিচ্ছি, এ বি সি ডি, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 3 সেমি। তার প্রদত্ত কী দেওয়া আছে আমাদের? প্রদত্ত এ বি সি ডি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান 3 সেমি। নাম্বার 1 পরিসীমা। তাহলে পরিসীমা ফর্মুলা কি জানি? যে চারটি বাহুর দৈর্ঘ্য, তাহলে 4a একক। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য ধরে নাও এ, তাহলে এ সমান 3 সেমি বলে দিয়েছে। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা হয়ে যাবে আমাদের এ বি সি ডি বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4a semi. এটা আমাদের ফর্মুলা। তাহলে 4a, 4a মানে কত? এ মানে দেখো বাহু বলে দিয়েছে, এ হচ্ছে বাহু, তা 3 গণিত 3 সেমি। তো কত পাচ্ছি আমরা? 3 4 12 সেমি। তাহলে আমরা এবিসিডি বর্গক্ষেত্রের পরিসীমা কত পেলাম? 12 সেমি। দ্বিতীয় নম্বর কর্ণের দৈর্ঘ্য। আমরা কর্ণের দৈর্ঘ্য আর অতিভুজের আকারে বের করব না, আমরা যেহেতু ফর্মুলা জানি √2 ইন্টু বাহু, সেই ফর্মুলাটা আমরা লিখবো। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? তাহলে এ বি সি ডি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, দেখো দুখানা কর্ণ আছে, এসি আর আমাদের বিডি আছে, দুটি কর্ণের দৈর্ঘ্য কিন্তু একই ফর্মুলা। কর্ণের দৈর্ঘ্য হয়ে যাবে আমাদের এসি বলো অথবা বিডি বলো, ফর্মুলা কত? √2 ইন্টু এ সেমি। তো মানটা বসাও, তাহলে √2 ইন্টু এ মানে কত? এ মানে বাহুর দৈর্ঘ্য 3, 3 সেমি। তাহলে যখনই একটা মূলদ সংখ্যা একটি অমূলদ সংখ্যা আসবে, সর্বদা প্রথমে মূলদ সংখ্যাকে লিখবো। মূলদ সংখ্যা কোনটা? রুটের আকারে যেটা থাকে না, 3, 3কে আগে লিখলাম, পরে অমূলদ সংখ্যা লিখলাম, তাহলে 3 √2 সেমি। এইভাবে আমাদের লেখার নিয়ম। তো আমরা যে কোনো মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা যদি গুণফল থাকে তাহলে আমরা এইভাবে লিখব। তৃতীয় নম্বর আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ক্ষেত্রফল এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে আমরা জানি বাহু স্কোয়ার, ডিরেক্ট ফর্মুলা ব্যবহার করো, বাহু স্কোয়ার। তাহলে বাহু মানে কত? এ স্কোয়ার বর্গ সেমি। এ মানে কত বলে দিয়েছে? 3, 3 তার স্কোয়ার বর্গ সেমি। তাহলে কত আসছে? 9 বর্গ সেমি। তাহলে 9 বর্গ সেমি আমরা কি পেলাম? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে একটি বর্গক্ষেত্রে আমাদের বাহু দৈর্ঘ্য দেওয়া ছিল, সেই বাহু দৈর্ঘ্য থেকে তার পরিসীমা, কর্ণের দৈর্ঘ্য ও ক্ষেত্রফলের মান আমরা নির্ণয় করলাম।